আমার জেল পার্টনার ছিলেন এবং শুধু জেল পার্টনার বললে ভুল হবে, তার সাথে আমি 25 দিন একই রুমে ছিলাম। উপস্থিত আছেন আজকে প্রধান অতিথি এই কর্মী সমাবেশের জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আহ্বায়ক নাসির আলী চৌধুরী লিমন ভাই আছেন, প্রধান বক্তা সাইফুল আলম সোহেল ভাই, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল। উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক বৃন্দ আব্দুল সালাম ভাই, জনাব শহীদুল ইসলাম তাজ ভাই, উপস্থিত আছেন পৌর আহ্বায়ক মানিক ভাই সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ। উপস্থিত আছেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরিদ ভাই, মানিক ভাই সহ এবং এই স্টেজে কম বেশি যারা আছেন ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমার অত্যন্ত প্রিয় নেতা বিএনপির সহসভাপতি এবং সদর উপজেলা বিএনপির প্রেসিডেন্ট আবু বকর সিদ্দিকী ভাই, পিছনে যারা বসা আছে আমার সবাই ছাত্রদলের সহযোদ্ধা। আজকে আমি অত্যন্ত আবেগ আপ্লুত, এর কারণ হচ্ছে আমি যাদের সাথে এই মঞ্চে আছি এবং বক্তব্য রাখতেছি তারা কম বেশি সবাই আমার ডিরেক্ট, আমার নেতা, ডিরেক্ট নেতা একেবারে, তারা আমার প্রশিক্ষক। আমি তাদের সাথে ছাত্রদল করেই জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়েছি। এই জন্য আমি অত্যন্ত নিজেকে আজকে গর্বিত মনে করছি। কর্মী সভার পরে একটা নির্দিষ্ট সময় পরে কমিটি গঠন হবে। আমি কমিটি গঠনের পরে করণীয়টা নিয়ে বলবো। আমার বিশ্বাস ভুট্টু ভাই, সাগর ভাই এবং ফরিদ ভাই মিলে একটা ভালো কমিটি উপহার দিবেন এবং যেই ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো মেনেই কমিটি গঠনের পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এবং এখন থেকেই যেটা করবেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফায় 31টা দফা মানুষকে বলার দরকার নাই, যেই দুইটা দফা খুব বেশি প্রয়োজন এবং ইউনিয়নগুলিতে মানুষকে সহজে বোঝাতে আমরা সক্ষম, সেগুলো একটা হচ্ছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটে নির্বাচিত হলে ফার্মার্স কার্ড করবে, প্রত্যেক কৃষকের জন্য একটা করে ফার্মার্স কার্ড থাকবে। আর বিএনপি হেলথ কার্ড করবে চিকিৎসার জন্য, এবং প্রত্যেক পরিবারের যারা আমাদের বোনেরা আছেন, মায়েরা আছেন, তাদের জন্য হবে ফ্যামিলি কার্ড। এই জিনিসগুলি আপনারা ছড়িয়ে দিবেন, এই তিনটা বিষয়। তারপরে আরেকটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে কমিটি গঠন হবে এবং আর কিন্তু 5 মাসের মধ্যেই ভোট। আমাদের আচরণ এমন হতে হবে কারো সাথে কোনো প্রকার রূঢ় আচরণ এবং অন্যায়মূলক কার্যক্রম আমরা করব না। আমরা কোনো অবস্থাতেই ধানের শীষের ভোট নষ্ট করব না। যারা কমিটি গঠনের ক্ষেত্রে বলেছেন যে যারা একদম ডিরেক্ট আওয়ামী লীগ করেছে, কিন্তু যারা করে নাই, কিন্তু আওয়ামী লীগের সমর্থক ছিল, তারাও যেন ভোটটা দিতে আসে, ভোটটা যেন অংশগ্রহণমূলক হয়। এই জন্য আমাদের করতে হবে কি, যারা টাকা পাচার করেনি, অত্যাচার করেনি এবং খুন বা কারো আমাদের বাড়ি চিনিয়ে দেয়নি, এই ধরনের যারা আছে, যদি কেউ থেকে থাকে, তাদের সাথে আমাদের আচরণটা ভালো করতে হবে, যেন আমাদের ধানের শীষের ভোট কোনোভাবেই না কমে। আর আমরা কোনো অবস্থাতেই কাউকে কোনো গরম বা ক্ষমতা কমিটি পাওয়ার পরে দেখাবো না। এই কথাগুলি আপনারা মনে রাখবেন। আগামীতে যারা কমিটি পেতে যাচ্ছেন সবার জন্য শুভকামনা থাকলো। আর একটি ভালো কমিটি গঠিত হবে এবং অত্যন্ত সুন্দরভাবে মুখ উজ্জ্বল করবে বক্কর ভাই সহ আমরা যারা আছি আমাদের সবার এরকম একটা পারফরমেন্স দিবে সবসময় ৯ নম্বর আশকরপুর স্বেচ্ছাসেবক দলের কমিটি। আমি এই প্রত্যাশাই করছি, এই প্রত্যাশা করে আজকে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। একটি কথা, আপনারা সবাই এখানে ভোট দিবেন কিসে? আরেকবার বলেন, ভোট দিবেন কিসে? ধন্যবাদ।
ধন্যবাদ আবু।